সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আমি আপনাদের ভাই মোফাক্কেরুল ইসলাম। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হলো Bonded Labour Abolition Act nineteen seventy six, মানে বাধ্য করে শ্রমিকদের কাজ করা বিষয়ক একটি আইন আছে নাইনটিন সেভেন্টি সিক্সের। সেই আইন সম্বন্ধে আপনাদের সামনে আলোচনা করব। আপনারা ভালো করে জানেন, বিগত দিনে যখন ডাইনোসরের যুগের পরের যুগ যেগুলো ছিল এই দু হাজার কুড়ির আগে, সেই যুগগুলোতে কি হতো যে আমি যদি লোন বা ঋণ নিয়ে থাকি তাহলে আমার বাবা, দাদু বা আমার ছেলে, মানে বংশানুক্রমে তার গোলাম হতে হবে বাধ্য হয়ে, এরকম একটা সিস্টেম বা জিনিস ছিলই। এই সিস্টেমের পরে আজকে হঠাৎ করে গতকালকে কর্ণাটকের মুখ্যমন্ত্রী এমনিতেই হুট করে জনতা কারফিউয়ের কয়েক ঘন্টা পরের নোটিশেই আপনার ইয়ে করলো, ওই লকডাউন ঘোষণা করলো। এই লকডাউন ঘোষণার পর এই লকডাউন ঘোষণার পরই হঠাৎ করে যখন বিভিন্ন এলাকার মানুষরা বিভিন্ন জায়গায় আটকা পড়ে গেল, পরিযায়ী শ্রমিকরা, পরিযায়ী শ্রমিক কতজন আছে মাইগ্রেন্ট লেবার, দু হাজার এগারো সালের সেন্সাস অনুযায়ী ভারতবর্ষের পঁয়তাল্লিশ কোটি মানুষ পরিযায়ী শ্রমিক, যারা বাইরে ইন্টার স্টেটে কাজ করে। এবং এটা দু হাজার এগারো থেকে মোদি গভর্নমেন্টের দু হাজার সতেরো অনুযায়ী পরপরভাবে প্রত্যেক বছর নাইন মিলিয়ন মানে নব্বই লক্ষ করে মানুষ ইন্টার স্টেটের মধ্যে কাজ করে, এটা মোদি সরকার বলছে। এর মধ্যে কর্ণাটকের মানে যখন এই মানুষগুলো আটকা পড়ে গেল, এই আটকা পড়ার পর যাদের কন্ডাক্টর বা যাদের কোম্পানি তাদেরকে ঠিকমতো খাবার দেয় না, ব্যবস্থা দেয় না, কিছুই দেয় না, বা সোশ্যাল ডিস্টেন্স মেনটেন হয় না, চল্লিশ জন একটা ঘরে হুড়োহুড়ি করে থাকে, বা রাত্রে থাকলো বিকেলে পাঠিয়ে দিল জঙ্গলে, জঙ্গল থেকে আবার এসো, এই যে একটা বিদিখিচি পরিস্থিতি। তখন হিউম্যান রাইটস কমিশন এবং বিভিন্ন চিঠি চাপাতির মাধ্যমে প্রথম কি বলে ওটা, হায়দ্রাবাদ থেকে একটা ট্রেন ঝাড়খণ্ডে চালা হলো। তারপর একের পর এক বিভিন্ন সরকার বিভিন্নভাবে বড় লোকদের ছেলে মেয়ে বা মধ্যবিত্ত ছেলে মেয়েদের মানুষদের যারা যেখানে আটকা ছিল তাদেরকে আনার পরে গরিবদের জন্য ট্রেনের ব্যবস্থা করলো, শ্রমিক স্পেশাল। রাজস্থানের কোটা থেকে মধ্যবিত্ত আমার মতো বা আমার থেকে হায়ার উচ্চ শ্রেণীর যারা মানুষ আছে তাদের ছেলে মেয়েকে বাসে, ট্রেনে, হেলিকপ্টারে যেতে করে হোক তাদেরকে নিয়ে আসতে বাধ্য হলো সরকারগুলো, সমস্ত সরকারগুলো। তারপরে চীনের ওয়াহাং, যেখানে করোনার উৎপত্তিস্থল, করোনার উৎপত্তিস্থল চীনের ওয়াহাং থেকেও প্লেনে করে মানুষ আনা হলো ভারতবর্ষে। মালদ্বীপ থেকে জলজাহাজে করে মানুষ আনা হলো। গোটা পৃথিবীতে যে সমস্ত ভারতীয় বিভিন্ন জায়গায় আটকা পড়ে আছে, ভারতের স্বরাষ্ট্র মন্ত্রক ঘোষণা দিল যে তারা তাদের ব্যয়ে নিজের ইয়েতে প্লেনে করে আনা চালু করে দিবে। সব হয়ে গেল। সব হয়ে যাওয়ার পর আস্তে আস্তে করে কিছু কিছু মানুষ, এবং আরেকটা কথা বলতে ভুলে গেছি, যারা ধর্মীয় কারণে বিভিন্ন জায়গায় আটকে পড়েছিল, গুজরাটের মানুষ হোক বা উত্তরপ্রদেশের মানুষ হোক, তারা সেখান থেকে বাসে করে চলে আসলো, সবাই চলে আসলো। কিন্তু আপনার বিল্ডিং, আপনার শহর, আপনার এলাকা, আপনার দেশ, আপনার সমাজ যাকে যারা সুন্দর করে, সেই সমস্ত মানুষগুলোকে হঠাৎ করে আটকে দেওয়া হলো। আটকে দিয়ে তারা তাদের বিভিন্ন রকম কারণে তারা সেখানে আটকা পড়ে গেল। এই আটকা পড়ে যাওয়ার পর সরকার যখন বিভিন্ন পারিপার্শ্বিক চাপে আনা শুরু করলো, তখন কর্ণাটকের সরকার এর কাছে হঠাৎ করে বিল্ডিং মার্চেন্ট অ্যাসোসিয়েশন বা আর যারা মার্চেন্ট আছে, বিল্ডিংয়ের বিল্ডার যারা আছে, তারা সরকারকে বলল যে আপনি যে লেবারগুলোকে পাঠিয়ে দিচ্ছেন, তাহলে আমরা আমাদের বিল্ডিংয়ের কাজগুলো করব কি? আপনারা জানেন প্রত্যেক সময় সরকার গরিবের পক্ষে না ধনীদের পক্ষে বিভিন্ন রকম সিদ্ধান্ত গ্রহণ করে থাকে। চল্লিশ কিলোমিটার দূর থেকে যে সমস্ত লেবারগুলো হেঁটে এসে, পায়ে হেঁটে এসে যারা ওই ট্রেন ধরলো, ট্রেনে থাকা অবস্থাতে দশটা ট্রেনকে ক্যান্সেল করে দিল। যারা চল্লিশ কিলোমিটার খেয়ে না খেয়ে হেঁটে আসলো, ট্রেন ধরলো, ওই ট্রেনগুলোকে স্টপ করে দিল কর্ণাটকের সরকার। এটা ভারতের যে সংবিধান আছে, আমি এর আগে আপনাদের বিভিন্ন সময় সেটা এনআরসি এর প্রতিবাদ সভা হোক বা এমনিতেও লাইভে এসে বলেছি যে ভারতের সব থেকে বড় বিপদ হচ্ছে ভারতের সংবিধানকে হাত দেওয়া। ওসি ট্রান্সফার করা দেশ, বিডিও ট্রান্সফার করা দেশে, যেই দেশে জজকে ট্রান্সফার করে দেয় সেই দেশের বিপদ আছে কপালে। এটা আমি এর আগেও বলেছি চিৎকার চেঁচামেচি করে, কারণ ভারতের সংবিধান দ্বারাই পরিচালিত হয় এই দেশ। আর এই দেশের সংবিধানের আর্টিকেল তেইশে বলা হচ্ছে, একদম কঠোরভাবে নির্দেশ আছে যে কাউকে গোলামি করানো যাবে না, বন্ডেড বাধ্য করতে পারবে না কেউ যে আমার জন্য তুমি কাজ করো, তার ইচ্ছা অনুযায়ী সে কাজ করবে। আর্টিকেল তেইশ, টোয়েন্টি থ্রি, কোনো মানুষ হিউম্যান বিংকে ট্রাফিকিং এবং ফোর্সড লেবার বা লেবারের একদম নিষেধাজ্ঞা জারি করা আছে। তো যে সরকারের মুখ্যমন্ত্রীটা এটাকে কসম খেয়ে মুখ্যমন্ত্রী হয় যে আমি ল এবং কনস্টিটিউশনকে মানব, সেই মুখ্যমন্ত্রী কনস্টিটিউশনকে ভায়োলেট করে দিল আর্টিকেল তেইশ। তারপর Bonded Labour Abolition Act nineteen seventy six যে আছে, এর মানে হলো যে কাউকে কিছুভাবেই এই টোটাল আইনটাকে ভায়োলেট করলো এই কর্ণাটকের গভর্নমেন্ট।
বিষয়টা হচ্ছে আজকে আমরা যারা মধ্যবিত্ত, যারা বাড়িতে বসে আছি, তারা বিভিন্ন সময় বিভিন্ন রকম কুটকাচালি করি, লেবার আসলে ভাইরাস বেড়ে যাবে, ভাইরাস বেড়ে ইয়ে হয়ে যাবে। আমরা নিজেরা মোবাইল ইন্টারনেটে নিজের মন এবং নিজের মানসিক দিকটাকে রিফ্রেশ করে নিচ্ছি, কিন্তু সেই সমস্ত গরিব মানুষ যারা এই মুহূর্তে বাইরে আছে, তাদের পরিবার, তাদের সমস্ত কিছু নিয়ে তারা যখন বাইরে আছে না, তাদের কষ্টটা তারাই বোঝে। কারণ দেশ বা রাষ্ট্র বলতে ওই যে বললাম যে নিজের বাড়িকেই তারা দেশ বা রাষ্ট্র বোঝে, তাই তারা বাড়িতে ফিরতে চাইছে। বিভিন্ন সময় বিভিন্ন রকম হেল্পলাইন, বিভিন্ন রকম আর কিছু করে, অনেক রকম নাটক করে, কিন্তু আসলে কাজের কাজ কিছু হয় না। সরকার, আমি একটা গল্প আপনাদেরকে বলি, জেলে আরেকটা গল্প, আমার যে সমস্ত ভাইরা আছে যারা ইয়ে করে, তো জেলে যারা থাকে, জেল কারাগারে যে সমস্ত অভিযুক্ত মানুষেরা থাকে, তারা সব সময় উকিলদেরকে সকালবেলা থেকে বিকালবেলা ঘুমোতে যাওয়া পর্যন্ত উকিলদেরকে গাল দেয়। কিন্তু জেলে যারা থাকে তারা উকিল ছাড়া কিন্তু বেরোতে পারে না। ঠিক তেমনই এরকম পরিস্থিতি আমার অনেক ভাইরা বিভিন্ন রকম ভিডিও করছে বা আমরাও বিভিন্ন রকম সরকারের কাছে আবেদন করছি বা বলছি, যাতে কাজ হচ্ছে না, কিন্তু সরকার যতক্ষণ না চাইবে কাজ হবে না। তাই বিভিন্ন রকম বিভিন্ন ভাবে বিভিন্ন রকম ফোর্স কথা বলছে। এবার বিষয়টা হচ্ছে যে আমরা এই যে আইনগুলো ভাইলেট হচ্ছে, একটা একটা প্রত্যেকটা বিষয়ে ভারতের সংবিধানকে বর্তমান সরকারগুলো গুলো মানে সব সরকারগুলো যারা ভারতের সংবিধানকে নিজের লাভের মতো করে ব্যবহার করছে, যেটা ইচ্ছা সেটা ইয়ে করছে, যেটা ইচ্ছা সে। আর এই জিনিসগুলো করছে কিছু মানুষ সংবিধানকে গোলাম তৈরি করে নিয়েছে, আর ওই গোলামটির আমরা গোলামি করছি। এই করতে করতে আমরা আজকে ভাবছি যে এটা কর্ণাটকের লেবারদের সাথে হয়েছে, আমার কোনো ব্যাপার না, ডোন্ট ফুর্তি, don't worry, don't worry, কোনো ব্যাপার না, এগুলো আমাদের কোনো ব্যাপার না, সংবিধানের আমাদের প্রয়োজন হয় না। কালকে যখন আপনার স্ত্রীকে, আপনার মেয়েকে, আপনার সন্তানকে, আপনার পরিবারের, আপনার আত্মীয় স্বজনের কাউকে বন্ডেড, কাউকে জোর করে নিয়ে চলে গেল, আর আপনি যখন একজন লয়ার ধরে বন্ডেড লেবার অ্যাক্টের মামলা করতে যাবেন, আপনার জন্য ওই আইনটা তখন ততটা কার্যকর হবে না। সমস্ত কিছু ঘুরিয়ে ফিরিয়ে আপনার ঘাড়ে পড়ছে, এটা তো আপনাকে বুঝতেই পারছেন। তবুও যেন অচেতন বা অজানার ভান করছেন যে আমার কিছু না, যা হচ্ছে দেশের হচ্ছে বা অন্যের হচ্ছে। না ব্রাদার, যেটাই সংবিধানের প্রতি আঘাত দেওয়া মানে আপনার প্রতি আঘাত দেওয়া। এই যে লেবার বা যে সমস্ত শ্রমিক ভাইরা যারা বিভিন্ন ইন্টার স্টেট বলুন বা ইন্টার ডিস্ট্রিক্ট বলুন, সমস্ত জায়গায় যে সমস্ত মানুষগুলো ফেঁসে আছে। তারা প্রত্যেকে এই কাজ করতে যায়, কেউ ছ মাস এক বছর ধরে কাজ করে, কিন্তু এই যে একটা প্যানিক, এই যে একটা মহামারীর যে আতঙ্ক, এই আতঙ্কতে তারা বাড়ি ফিরতে হবে। একটা লেবার মাথায় বস্তা করে আস্তে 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 হাঁটতে হাঁটতে বাড়ির এগারো কিলোমিটার দূরে একটা লেবার মারা যাচ্ছে। ভাবুন ওই করুণ পরিস্থিতিটা। এইরকম পরিস্থিতিতে ভারতের সংবিধানকে একেবারে তছনছ করে দিচ্ছে এই মহামারীর সময়তেও। সজাগ সচেতন আপনাকে হতে হবে। হ্যাঁ, আমি আপনি একা কিছু করতে পারবো না, যে করছে তো আমাদের কি করণীয়, কিভাবে কি করলে কি করা যায় আপনি আমি সবাই জানি। তাই সজাগ সচেতন, আমি কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে বলছি না, আমি শুধু আপনাকে সচেতন হতে বলছি যে এক এক করে যখন সংবিধানটাকে নষ্ট করছে, এই করতে করতে আপনার যেদিন সংবিধানের প্রয়োজন হবে, আপনার যেদিন আইন বা রুলস বা লয়ের প্রয়োজন হবে, তখন ওই নষ্ট করা রুলসটা আপনাকে নষ্ট করে দিবে। ওই নষ্ট করা লটা, নষ্ট করা সংবিধানের সেই চ্যাপ্টারটা আপনাকে সেই দিন কষ্ট দিবে যেই দিন আপনার প্রয়োজন হবে। তাই আপনি যদি মনে করেন যে আপনি আকাশ থেকে আসা অ্যাঞ্জেল, ফেরেশতা, আপনার কোনোদিন প্রয়োজন হবে না, তাহলে আপনি নিশ্চিন্তে থাকতেই পারেন। আর আপনার যদি মনে হয় এই মহামারীর সময় এই যে বিভিন্ন রকম কারবারগুলো চলছে, লেবারগুলো কে বিভিন্ন রকমভাবে কষ্ট দিচ্ছে, তবে আমি একটা জিনিস আমার সমস্ত ভাইদের উদ্দেশ্যে বলি যে আপনারা নিশ্চিত থাকুন, সরকার বিভিন্নভাবে দেখেন, সমালোচনা বা গোলামি করা বা পা চাটা নয়। আমি কি বললাম যে উকিল দ্বারাই জেল থেকে বার হতে হয়। তো বাইরে রাজ্যে যখন আছেন, এই সরকার যতক্ষণ না চাইবে, আপনি যদি মনে করেন যে বাইকে করে চলে আসবো, হেলিকপ্টারে করে চলে আসবো, তাও কিন্তু পারবেন না। তো এই হলো সামগ্রিক বিষয়। একটু ধৈর্য ধরুন, আমার সমস্ত ভাইদেরকে বলবো। আর এই যে কর্ণাটক যে রায় নিয়েছে, এই রায়টা ফেরত নিতে বা এই সিদ্ধান্তটা ফেরত নিতে বাধ্য। হ্যাঁ, এর জন্য যত কিছু করার প্রয়োজন আমরা করব, বা আমাদের যে সমস্ত কানেক্টিংগুলো আছে আপ টু সুপ্রিম কোর্ট, সমস্ত কানেকশনগুলোকে যোগ করে আমার কর্ণাটকের যে সমস্ত আমার ভাই, আমার বন্ধু যারা আছে, তারাকে কিভাবে তুলে নিয়ে আসতে হয় সেগুলো আমাদের জানা আছে। যারা ভাবছে যে আমরা শুধু সংবিধানকে নষ্ট করতে পারি, কিন্তু সংবিধানকে বাঁচাতেও যে আমরা পারি সেটা তাদের জানা নেই। হ্যাঁ, তাদের ক্ষমতা অনেক, আমাদের ক্ষমতা কম হলেও আমাদের সাহসিকতা, আমাদের মানসিকতা কম নয়, আমাদের হৃদয়ের যে টান সেটা কম নয়। আমার ভাইয়েরা কর্ণাটকে বন্ধ থাকবে, আর আমরা যারা এই আইনগুলো জানি, আমরা যারা এই সিস্টেমগুলো জানি, আমরা সেটা পালন করব না, এটা হতে পারে না।
হতে পারে না। এই রোজা রমজানের দিন রোজা অবস্থায় আমার সমস্ত ভাই যারা কর্ণাটকে বা কেরালায় বিভিন্ন জায়গায় আছে, আমি সকলকে বিনম্রভাবে, আমার বলতে বলতে চোখ থেকে জল চলে আসছে, আমি সত্যি হয়তো আপনাদের জন্য কিছু করতে পারছি না, এটা ঠিক। অনেকে আমার বিভিন্ন সময় বিভিন্ন মন্তব্য করে, আপনি অমুক করেন, করি, অনেক কিছুই করি, তবে যেটাই করি না কেন আমি চাই আমার ভাইরা সুরক্ষিত থাকবে। আমি মন থেকে বলছি যে আমার ভাইরা যতক্ষণ না আসবে সত্যি শান্তি পায় না, রাত্রে ঘুমাতে গেলেও অশান্তি হয় যে না আমি কিছু করতে পারছি না, কারণ আমার ক্ষমতা হয়তো সীমিত। অনেকেই আমার কাছ থেকে অনেক কিছু আশা করে, হয়তো সেই আশাটা আমার দ্বারা পূরণ হচ্ছে না বা আমি পারছি না। তার জন্য এই রোজা রমজানের মাসে পবিত্র রোজার দিনে রোজা অবস্থাতে আমি সবার কাছ থেকে ক্ষমা চাইছি যে আমি হয়তো সেইভাবে করতে পারছি না। তবে এই এতটুকু বলতে পারি যে এক ইঞ্চি জায়গা ছাড়বো না। আইনের যত রকম কৌশলগুলো আছে সমস্ত কৌশলগুলো আপনাদের জন্য অ্যাপ্লাই করে যা যা করার প্রয়োজন, এখন বাড়ি থেকে যে সমস্ত মেল, ইমেল বা ভিডিও কনফারেন্সিংয়ের মাধ্যমে যা যা করার প্রয়োজন, আমি সহ আমাদের যে টিম আছে সবাই আপনাদের জন্য কাজ করবে। জানি না তাতে রেজাল্ট কতটুকু হবে, তবে বিশ্বাস রাখবেন যে আমরা যা করি আপনাদেরকে ভালোবেসে করি, আপনাদের ভালোর জন্য করি, আপনাদের মঙ্গলের জন্য করি। আপনারা সবাই সহযোগিতা করবেন, আর সবাই সহযোগিতা বলতে সবাই দোয়া করবেন যাতে শরীর সুস্থ থেকে ভালো থাকি, এবং আমাদের মহান সৃষ্টিকর্তা আমাদের ব্রেনের শক্তি, আমাদের ক্যাপাসিটি, সমস্ত কিছু, আমাদের কলমের শক্তি যেন বৃদ্ধি করে, এর জন্য দোয়া করবেন। আর অতি দ্রুত একটা শেষের দিকে একটা কথা শুধু বলে যায়, পাঁচ থেকে ছ দিনের মধ্যে, পাঁচ থেকে ছ দিন অথবা দশ দিনের মধ্যে আপনি বাড়িতে থাকবেন। এই ঈদ, এই উৎসব আপনার বাড়িতে হবে, এইটুকু আপনি আশা রাখতেই পারেন। বিভিন্ন সোর্স, বিভিন্ন জায়গা থেকে খবর নিয়ে দেখেছি, তাতে এই সমস্ত যে অন্যায়কারী, যে সমস্ত আইন বিরোধী যে সমস্ত কাজগুলো হয়েছে, সেই সমস্ত কাজগুলোকে ধূলিসাৎ করে আমার ভাইয়েরা, আমার বন্ধুরা যারা বাইরে আছে, বিশেষ করে অনেক মহিলারাও আছে, তো তারা সকলেই বাড়ি আসবে। কারণ এটা সেই ডাইনোসরের যুগ নয়, এটা ডাইনোসরের যুগ নয়, এটা ওই হরপ্পা সভ্যতার যুগ নয়, এটা কুড়ি কুড়ি টোয়েন্টি টোয়েন্টি দু হাজার কুড়ি সাল, এটা মডার্ন এবং আধুনিকতার যুগ। তাই সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দোয়ার আবেদন রেখে আগামী দিন আপনাদের সামনে আসবো এই বলে আমি আপনাদের কাছ থেকে শেষ করছি। আর যারা বলে যে ওই হেল্পলাইন লাগছে না বা হেল্পলাইন নাম্বারটা লাগছে না বা আর কিছু হচ্ছে না, তারা ওই সরকারের একটা গভর্নমেন্ট ইন বলে আর আরেকটা হোয়াটসঅ্যাপ নাম্বার ব্যবহার করেছে। ওই হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে আপনারা হোয়াটসঅ্যাপ চ্যাটিং করতে পারবেন যে কোথায় কি আছে না আছে। আর যারা এই শিলিগুড়ি থেকে মেদিনীপুর, মেদিনীপুর থেকে শিলিগুড়ি, এই যে এই সমস্ত যে ব্যাপারগুলো আছে, তারা আমার কমেন্টের নিচে একটা ইয়ে আছে, লিঙ্ক আছে, ওই লিঙ্কটাতে দিলেই আপনি ভিডিও অমুক তুমুক হাবি ঝাবি দিস দ্যাটের দরকার না, ওই লিঙ্কে অ্যাপ্লাই করুন, ডাইরেক্ট গল্প নিয়ে গাড়িতে চাপকা চুপকে দিয়ে একেবারে ডাইরেক্ট বাড়ি গিয়ে শান্তিতে থাকুন এবং শরীর সুস্থ খেয়াল রাখুন, সতর্ক থাকুন, সমাজকে কিভাবে সচেতন করতে হয় এগুলো করুন, সবাই মিলে ভালো থাকুন। কমেন্টগুলো পড়া হলো না, একটু অন্য স্টাইলে লাইভ করলাম, আস্তে আস্তে শিখতে হবে, অনেক ভাইয়েরা ওরা অনেক উন্নত উন্নত ইয়েগুলো করে। তো যাই হোক, সবার কাছ থেকে আবার এই পবিত্র দিনে সবার ভালো হোক, সবাই ভালো থাকুক এই বলে আমি শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন।